বিশ্বাস করেন, এই ছেলেটা আপনাকে মুগ্ধ করবে। নামটা কাউয়া, বাংলাতে শুনতে খারাপ লাগলেও এই ব্রাজিলিয়ান গোলকিপারটা frankfurt এর জন্য একটা ফিনিক্স পাখি। frankfurt এর first choice goalkeeper Kevin Trapp ইনজুরিতে পড়ায় দলের গোলবারের দায়িত্ব কাঁধে তোলেন কাউয়া, যার পুরো নাম কাউয়া সান্তোস। শুধুই কি দায়িত্বটাই কাঁধে নিলেন, দিনকে দিন নিজেকে প্রমাণ করেই যাচ্ছেন। চোখ ধাঁধানো রিফ্লেক্সেস, একের পর এক সেভ দিয়ে frankfurt এর ফ্যানদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। অ্যাডারসন এলিসনদের ভিড়ে brazil দলে জায়গা করে নিতে পারবেন কি তিনি? এর উত্তরটা না হয় কিছুদিনের মধ্যে আরও পরিষ্কারভাবেই জেনে যাবেন সবাই। তবে একটা বিষয় পরিষ্কার নয়, গোলকিপারদের বাজপাখি বলা হলেও তাকে কি কাউয়া বলেই ডাকা হবে? ব্রাজিলিয়ান এই গোলকিপারের জনপ্রিয়তা এখন এমন আকাশচুম্বী যে তার খেলা দেখার জন্যই এখন অনেকে frankfurt এর খেলা দেখেন। দেখবেন নাইবা কেন, এই ছেলে যে ভবিষ্যতে বিস্ট লেভেলের গোলকিপার হতে পারবে। frankfurt এর মেইন গোলকিপার ইনজুরি হওয়ার পর এই নিয়ে মোট পাঁচ ম্যাচে সুযোগ পেয়েছেন এই সেলেসাও গোলকিপার। আর এই পাঁচ ম্যাচে কি করেছে শুনবেন? শুনলে অবাক হবেন আপনিও। এই পাঁচ ম্যাচে সে চৌত্রিশটা সেভ দিয়েছে, যেটা যে কোনো গোলকিপারের চেয়ে বেশি। গত ইউরোপা লিগের ম্যাচে বেসিকতাসের বিপক্ষে দশটি সেভ দিয়ে দলকে জিতিয়ে ম্যান অব the match হয়েছিলেন। সেই ম্যাচের পর অনেকেই সমালোচনা করে বলেছিল, আরে এ তো ছোট দল, বড় দলের বিপক্ষে খেললেই বোঝা যাবে কেমন। অতপর বায়ার্ন মিউনিকের সাথেই ছিল তার সেই সমালোচনার জবাব দেওয়ার দিন। বোঝা যাচ্ছিল সে কঠিন জবাব দেবে, এবং তাই হলো। বায়ার্নের বিপক্ষে ডিফেন্সের ভুলের কারণে তিন গোল হজম করলেও দিয়েছেন দশটি সেভ। কি অবিশ্বাস্য, তাই না? বাভারিয়ানদের বিপক্ষে একটি কিংবা দুটি নয়, দশটি সেভ দিয়ে তাদের থেকে পয়েন্ট ছিনিয়ে নিয়েছে এক ছেলে। এটা সত্যিই অসাধারণ ব্যাপার। তবে এটা নতুন নয়, এর আগে কয়েকটা ম্যাচেও চার থেকে পাঁচটা সেভ দিয়ে প্রতিপক্ষ থেকে পয়েন্ট ছিনিয়ে এনে দিয়েছে দলকে। অনেকেই মনে করেন বায়ার্নের বিপক্ষে এক ম্যাচে এই দশটি সেভ দিয়ে frankfurt এর গোলরক্ষক কাউয়া সান্তোস আলোচনায় আসেন, কিন্তু না, তার আগের ম্যাচে ইউরোপা লিগেও বেসিকতাসের বিপক্ষে দশটি সেভ ও একটি পেনাল্টি সেভ দিয়েছিল সে, তারপরেই আলোচনায় আসেন তিনি। তবে মাত্র শুরু করেছে, আস্তে আস্তে যত দিন যাবে ততই শিখবে, ততই এক্সপিরিয়েন্সড হয়ে উঠবে। খুব সম্ভবত frankfurt এর দলে কেভিন ট্র্যাপের জায়গাও দখল করে নিয়েছেন তিনি। ক্লাবটা frankfurt আর লিগটা বুন্দেসলিগা না হলে মিডিয়া ওর নামের পাশে এমন পারফরমেন্সের জন্য সেরা ট্যাগ লাগিয়ে দিত। তবে সে এত ভালো পারফরমেন্সের পরেও আড়ালেই থেকে গেলেন। তবে এবার মনে হচ্ছে বায়ার্নের নজরে পড়েছে এই ছেলে, থাবা মারতে পারে যখন তখন। ইউরোপের বিগ ক্লাবগুলো ছিনিয়ে নিলে অবাক হব না। তবে আমি বায়ার্ন আগ্রহ দেখালে ব্যক্তিগতভাবে চাই সে বায়ার্নে যাক, আর পাশাপাশি ব্রাজিলের হয়েও এমন অতিমানবীয় কিছু করে দেখাক, যাতে করে brazil ভক্তরাও একটু শান্তি পান। এমনিতেই alison ইনজুরিতে আগের মতো ধার নেই তার পারফরমেন্সে, তাই কাউয়া হতে পারেন ভবিষ্যতে ব্রাজিলিয়ান বাজপাখি। ভবিষ্যতের জন্য রইল অনেক অনেক শুভকামনা। দর্শক কি মনে করেন, এই ছেলে কি পারবে বিশ্ব দরবারে আলাদাভাবে নিজেকে গড়ে তুলতে?